আস্তে আস্তে আমরা এই ভিতরে প্রবেশ করব।
বেশি
খুব ভয় লাগছে, কিন্তু জানি না, তাও একটা এক্সাইটেড লাগছে যে ভেতরে কি হতে চলেছে। তোমরা
আসবো নাকি আমরা?
না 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 না, হ্যাঁ, এটা হচ্ছে সুন্দরবনের মেন জঙ্গল। কিছু স্টুডেন্ট এসেছিলো এখানে ম্যানগ্রোভ অরণ্য লাগানোর জন্য, আর আমরা এখান থেকে যাব গভীর থেকে গভীরতম জঙ্গলে। আর আমরা দেখো কোথায় জুতো লুকিয়ে রেখেছি, কারণ ওখানে সবাই আছে, সবাইকার জুতো আছে। এই যে এখানটায় আমরা দিয়ে দিয়েছি জুতোগুলো, যাতে না আর কেউ।
সত্যি কে বললো?
বড় বড় হাট।
ও আচ্ছা, কেন বলো তো? আমি কিন্তু পড়ে গেলে আমি কিন্তু যেটা বাঘ বেরোয় বলে তাই জন্য বাঘ বলতে বারণ করছে, তাই তো? হয় হবে যে বাঘ এসছে হয়তো। চলো যাচ্ছে তো, চলো তো
ভিডিও করতে হবে তো।
সুন্দরবনের একদম গভীর জঙ্গলে আস্তে আস্তে আমরা এই ভিতরে প্রবেশ করব।
গভীর বেশি আওয়াজ করে জানি
কিন্তু মনের মধ্যে খুব ভয় লাগছে, কিন্তু জানি না, তাও একটা এক্সাইটেড লাগছে যে ভেতরে কি হতে চলেছে। তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ কিন্তু দেখতে থাকো। ঠিক আছে তো?
কি অপেক্ষা করছে আমাদের জন্য।
ভালো করে দিয়ে হাঁটা আমরা মুশকিল, ভালো করে পা দিতে হবে, এরকম ভাবে পা দিতে হবে। মেয়েটা আবার আচার খেয়েছে।
এই জঙ্গলের ভিতরে প্রবেশ করার পর আমাদের সঙ্গে কি ঘটেছিল না ঘটেছিল সমস্ত কিছুটাই কিন্তু আমরা আগের ব্লগে তুলে ধরেছি। যারা আমার আগের ব্লগগুলো দেখোনি তারা অবশ্যই একটু চেক করে দেখে নিতে পারো আমাদের সাথে কি বড় দুর্ঘটনাটাই না ঘটেছিল। তো সেসব বাদ দিয়ে তারপরে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সুন্দরবনের নদীতে কিভাবে আমরা মাছ ধরলাম একটা কাকু কাকিমাকে সঙ্গে নিয়ে। সমস্ত কিছু বাধা বিপত্তি অতিক্রম করে যখন বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম, ঠিক তখনই দেখা হয় কাকু আর কাকিমার সঙ্গে। সমস্ত ঘটনাটা জঙ্গলের শেয়ার করলাম। শেয়ার করার পর কাকু কাকিমা বলল, এটা তো কিছুই নয়, চলো তোমাদেরকে আরও আমরা ঘুরে দেখাচ্ছি। বলে দেখো মনে সাহস বুকে ভয় নিয়ে বেরিয়ে পড়েছি। সবাই আমরা কাঁটার মতো জড়ো হয়েছিলাম, কিন্তু এইদিকে কি সুন্দরবন ঘুরতে এসেছি। সবাই তো মেন নদীতে ঘোরে, কিন্তু নদীর মধ্যেও যে শাখা প্রশাখাগুলো বয়ে চলেছে সেগুলোর মধ্যে যাওয়া বা জঙ্গলের আরও কাছাকাছি কী ঘটে না ঘটে সেই সমস্ত কিছুটা আমরা শুনেছিলাম এই কাকু কাকিমার কাছ থেকে। তো এখানে জলের অনেক স্রোত, কিন্তু আমরা মনে সাহস নিয়ে এলেও তোমাদের দাদাভাই কিন্তু আমাদের সঙ্গে আসতে পারেনি। বলল, আমি যে জঙ্গলের মধ্যে বাধা বিপত্তি মানে পেয়েছিল সেটাকে বুকে নিয়ে ভয়ে জড়ো হয়ে কাঁটার মতো চলে গিয়েছে, বাড়িতে আর যেতে পারবে না, ওখানেই দাঁড়িয়েছিল আমরা যতক্ষণ না পৌঁছেছি। তো আমরা সবাই মনে সাহস নিয়ে এলেও কিন্তু বসেছিলাম কাঁটার মতো জড়ো হয়ে। কিছু গল্প কথাবার্তা বলার পর একটু মনে সাহস এলো যে চলেই যখন এসছি এনজয় করে নিই, যা হবে ভগবান দেখবে। তো ভগবানের হাতে সমস্ত কিছুটা ছেড়ে দিয়ে আমরা চলে এসেছি। দেখো তারপরে কাকিমারা জাল দিয়েছিল, সেই জালে কিভাবে মাছ ধরা হয় সমস্ত কিছুটা তোমরা দেখতে থাকো।
এদিকে এখন জাল টানা হচ্ছে, আর মাছ উঠবে তাই তো? না না
না
দেখো নাও, আমি বসে গেছি। না এদিকে একজন তুললে দিল জাল।
রেখে দেবো নাকি?
হ্যাঁ পড়ে গেলেই বুঝতে পারবি কেন।
চাপ খাচ্ছে কেন?
না না পড়ে যাবে, পড়ে যাবে, নৌকাটা তুলছে।
পড়ে যাবে রে। আসবো নাকি আমরা?
না হ্যাঁ চেপে বসো তুমি, পড়ছে দেখো।
ঠাকুর গো তাড়াতাড়ি ঘরে যেন চলে যাই।
ওইদিকে যাও, এই তোমরা সব ওইদিকে যাও,
এইদিকে এইদিকে এইদিকে
ওইদিকে সরে যাও।
এই যে জাল দেখা যাচ্ছে,
এইদিকে এইদিকে জালে।
চ চ চ সর ওইদিকে চ।
যাচ্ছে
এই বড় জল রে।
প্রথমবার আমি এরকম তাই লতিয়া মাছ পড়েছে, জ্যান্ত লতিয়া দেখে নাও।
অত দেখো না, এবারে আস্তে বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। তোর পাগল কোনে কি করতে গো?
দেখো জাল, আর জালের ওপরে হাইজো লতিয়া মাছ, জ্যান্ত লতিয়া মাছ এই প্রথমবার দেখলাম, ঠিক আছে?
আরে দাঁড়াও, মাছ পরে দেখাবে যখন উঠবে।
জীবনে এই প্রথমবার লতিয়া মাছ জ্যান্ত দেখলাম, ঠিক আছে? আর আমরা যারা এসেছি ঘুরতে, টুরিস্টদের চেয়ে অনেক ভালো।
হ্যাঁ জল জল ছাড়বে, জল।
যারা পয়সা দিয়ে এত কিছু মজা নিতে পারে না, কিন্তু পয়সা না দিয়ে এত কিছু মজা নিচ্ছি। তো
তো এই মুখটা টেনে টেনে
যাবো এইদিকে এখনো
মাছ দেখো না বেরিয়ে যাচ্ছে। সবাই একবার লাবণী আর আমি গেছিলাম এই নদীতে, না লাবণীদের নদীতে, যে বড় একটা মধু পাই, তাদের ভটভটি গেছি।
এই যে আমরা হেল্প করছি। এই নড়ছে, অনেক বড় রে।
হ্যাঁ
আশা করি তোমরা বুঝতেই পারলে যে কতটা কষ্ট করে কিন্তু মাছ ধরতে হয়। মাছ ধরা এটা বলা যতটা সহজ, কিন্তু ধরাটা কিন্তু অতটাও সহজ নয়। তাই কাকিমার হাতে হাতে যখন জাল টেনে নিয়ে আসছিল, মাছগুলো তুলতে কিন্তু ভালোই মজা লাগছিল। আমি তো প্রথমে ভেবেছি জালে এই একটা দুটো এরকম মাছ, তারপরে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কেজি মাছ পেয়েছিল কাকু কাকিমা। সমস্ত কিছুটাই দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো এই যে দেখতে পাচ্ছ একটা একটা, আমি তখনই ভেবেছিলাম, আমরা তো জানতাম না, ভেবেছিলাম মাছ হয়তো বাঁধেনি, কিন্তু মাছ বাঁধবে না তা কি হয়। ষাট থেকে সত্তর কেজি বা পঞ্চাশ কেজি এই রকম মাছ বেঁধেছিল। তো এক্স্যাক্টলি ওজনটা তো আমি বলতে পারবো না, কাকুরা বলছিল পঞ্চাশ থেকে ষাট কেজি মাছ হতে পারে। যেহেতু কাকু কাকিমারা একটা হিসাব বা অনুমান করে সবসময়, যেহেতু মাছ ধরে, সেই হিসাবেই আর কি বলেছিল। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগছে।
হ্যাঁ ওইদিকেই রাখো। ও উঠছেন না,
আসল মাছের এটাতে এগিয়ে
ওইদিকে চেপে পড়ে যায় কি
এছাড়াও লাগে
আসছেন না, আমার জন্য আসা। নাও দাও, পয়সা নাই আমরা।
জড়ো।
কিরম করে কি করে নিলে?
হ্যাঁ জড়ো করেই এক জায়গায়।
লম্বা হয়ে গিয়ে পড়ে যাবে না?
বেশি মাছ পড়েনি।
টাকা আছে টাকা দাও দেখি।
ওই দিকটা বাঁধা আছে, ওই দিকটা একবার ঝাড়ালো, এখানে সব ভালো।
ওয়া তুমি খোলো, ওই দায়িত্ব আমাকে মারো।
একটা জাল সবে উঠেছে, অতগুলো মাছ ধরা পড়েছে। আর আমাদের তো সবাই আনন্দ মজা করছে, কিন্তু মনে মনে একটু চিন্তাও হচ্ছে যে সে একা আছে কি করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যতই ফোন থাকুক সময় তো আর কাটবে না।
জল কত হয়ে গেছে দেখ, কি করে করবো জল বের করবো?
তো যাই হোক, ভালো লাগলো এসে দেখলাম। আর সুন্দরবনের মেন জঙ্গলটা যাকে বলে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন কাকুর জালটা উঠে গেছে, কাকিমারটা এখনো তোলা হচ্ছে, তুললে তারপর এখনো পনেরো কুড়ি মিনিট লাগবে। আর দাদাভাইরা ওইদিকে সব গল্প করছে।
বাড়ি যাবে।